বলবো, তোমরা কিভাবে নিচ্ছ তো আমি বুঝতে পারছি না। বলবো বলবো, কথাটা কিন্তু বিরাট কড়া কথা। যা পারে হয় হোক। শোনেন আই বাবু, যে সমস্ত মুসলমানের ছানারা বড় হয়ে রোজগার করা শিখে বাম্মার সাথে থাকতে চায় না, এরা জলসা শুনে বাড়ি যাবার সময় যেন ভেবে যায় আমরা কুকুরের ছানা, মুসলমানের ছানা। আর এক ধাপ এগিয়ে চলে, যে সমস্ত মুসলমানের বাচ্চারা বড় হয়ে বিয়ে করে রোজগার করা শিখে বাম্মাকে প্রয়োজন মনে করে না, বাম্মাকে আপনার প্রয়োজন মনে করে না, এরা জলসা শুনে বাড়ি যাওয়ার সময় যেন ভেবে যায় আমরা শুয়োরের বাচ্চা, মুসলমানের বাচ্চা। জোরে বলো। জীবন বড় ওয়াজ শুনেছেন, এই রকম ভাষার ওয়াজ আজও পর্যন্ত শুনেছেন? কথা বলে না এরা। এ ভাষা বলতে গেলে পাওয়ার থাকতে হবে। শোনো আয় বাবু, কুকুরের ছানা যখন ছোট থাকে, শুয়োরের বাচ্চা যখন ছোট থাকে, ওর বাম্মার প্রয়োজন হয় না। আর কথা বলে না, হয় না, হয় না। কেন? রোডেতে কখন বাস এসে I love you বলে চলে যায়, কখন লরি এসে চুমো খেয়ে চলে যায়। ওই জন্যই দেখবেন সবসময় কুকুর ছানা ওর বাম্মার কোলে কোলে থাকে। কুকুর সরে ছানাগুলো যখন একটু বড় হয়, উঠতি শেখে, ও বাম্মার প্রয়োজন হয়। কথা বলে না, ওরা বাম্মার খোঁজ রাখে। আমি মুসলমানের ছানা, আমি মুসলমানের বাচ্চা। আমার যখন মুখে দাঁত ছিল না, তখন আমার মায়ের দরকার ছিল। আমার যখন শরীরে ক্ষমতা ছিল না, আমার বাপের প্রয়োজন ছিল। আমার যখন পকেটে পয়সা ছিল না, তখন আমার বাম্মার দরকার ছিল। এখন আর গতর লেগেছে, হাতির মতো শরীর দেশে আল্লাহ, পকেটে পয়সা আছে, আর বাম্মার প্রয়োজন লাগবে? কথা বলে না, লাগবে? বাম্মাকে তোয়াক্কা করবে? তা শুয়োরের ছানা আর মুসলমানের ছানার মধ্যে পার্থক্যটা কোথায়? এই বিয়াদব, 4 লাখ টাকা খরচ করে কোথায় কাবা দেখতে যাও? বাদরামি করার জায়গা পাও না।
কোথায় 4 লাখ টাকা খরচ করে কাবা মদিনা দেখতে যাও? আরে পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোর বয়স্ক বাপ তোর জন্য জিন্দা কাবা, তার ঘরে মা বেঁচে আছে, ওর ঘরে মদিনাওয়ালা নবী বসানো আছে। সুবহানাল্লাহ বলো। ইয়েস, আমি কারিমুল্লাহ ডায়মন্ডে ওয়াজ করতে ফুরফুরাতে পীর সাহেব হুজুর এসে এ মাল খালি মুরগির আন খাওয়াচ্ছে। হুজুর খাও, হুজুর খাও, একটু চুষে খাও। ছি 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 ছি, বিয়াদব। কোন মৌলবীকে খাওয়ানো ফরজ নয়, তোর বাপকে খাওয়ানো ফরজ ছিল। ইয়েস, কোন মৌলবীকে খাওয়ানো ফরজ নয়, তোর বাপকে খাওয়ানো ফরজ। এমন একটা নোক্তা তুলে যাচ্ছি, শুনুন। পৃথিবীর সবচেয়ে বড় দান কি বলতে পারবেন? পৃথিবীর সবচেয়ে বড় দান মসজিদের থেকেও বেশি, মাদ্রাসার থেকেও বেশি বড় দান কার? বাম্মার পয়সা দিলে, বাম্মার হাতে পয়সা দেবে, পৃথিবীর সব থেকে বড় দান। কিন্তু মুসলমানের ছানারা জলসা তিন সাউরিয়ে, আজকে নবী দিবস হচ্ছে, ও সাউরিয়ে আল্লাহর কি রে বাপ, মুন্সিরাতে খাসি তো কিনে এনেছে, আর সাউরি গুলো ও সেরাম শালা 12 বাজালি 13 বাজালি, আল্লাহর কি রে বাপ। বাপ দাদা 14 পুরুষ খায়েন তো, জামাইয়ের বাড়ি হারাম মাল খেতিয়ে। এই ও যদি জাতের মেয়ে হতো, ও অন্তত খাবার সময় ও জামাইয়ের বলতো, বাবা বাবা জামাই, তোমার মাটার একটু ডাকো, আমরা দুই বোনে এক জায়গায় বসে খাই। আর আমার কথা বুঝছো না বুঝো না? ও যদি জাতের মেয়ে হতো, খাবার সময় জামাইকে বলতো, বাবা তোমার মা না এলে আমি খাবো না, যেহেতু 10 মাস 10 দিন পেটে আমি ধরিনি, তোমার মা ধরেছে। আরে 10 হাত শাড়ি রক্তের বন্যা বইয়েছে, 32টা নাড়ি ছিঁড়েছে তোমার প্রসবিনী মা। আর খাসির গোশ খায় তোমার শাউরি, তুমি কাউরার ছানা, মুসলমানের ছানা নয়। ইয়েস, আরে তুই খ্রিস্টানের ছানা হবি, মুসলমানের ছানা নয়। ভালো করে শোনেন, ওর শাউরি যদি জাতের মেয়ে হতো, তাহলে ওর মাকে না নিয়ে, জোরে বলো, ওয়াজ মনে হয় পড়া হয়ে যাচ্ছে, তাই তো? তোমরা কিছু সাড়া সড়া দাও না, আমি কি বলবো? একবার তকবির দেবো, তকবির দেবো, সবাই বললি দেবো, নইলি দেবো, দেবো দেবো, কই দাও না, না রে তাকবীর।
আল্লাহর নামে আওয়াজ দেয় দেখ যেন আমোসা হাগা হয়, এমন আওয়াজ দেবেন যারা চোখ নীল হয়ে যাবে। আমাদের ভারতের একটা প্রধানমন্ত্রী ছেঁচড়া মাল, কি নাম বলো তো? নরেন্দ্র মোদী। আর আর একজন আছে ওই টাকলা মতো, ওর নাম কি? অমিত শাহ। ও শালা কুকুর ডেকে ডেকে মরবে আল্লাহর কিরে বাপ। এমন আওয়াজ দেন যেন চোখ বুলু হয়ে যাক। না রে দেখবেন গোদারিয়ার মুসলমানদের আওয়াজ এটা নয়, সিংহের মতো আওয়াজ বার করেন। না রে থাকবে, না রে থাকবে। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কুরআনের আলো, আল হাদিসের আলো। মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। সুবহানাল্লাহ বলবে? আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবে। আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদাতি আমার কর্ম। এবার এমন আওয়াজ দেবেন যেসব মালগুলো ঘরে বসে হয়েছে ওরা মনে মনে করতে যে মজমাই লোক নি, এমন আওয়াজ দেবেন ও শালা কাতান চোখ হলুদ হয়ে যায়, ওরা মনে করবে মজমায় ভূমিকম্প হচ্ছে। এইরকম আওয়াজ দেন। নারী থাকবে, নারী থাকবে, নারী থাকবে। দরুদ শরীফ আল্লাহুম্মা। আব্বা আর একটু বললে আপনাদের কষ্ট হবে না তো? এ আমার চিনতে পারছে? আপনাদের এখানে জলসায় তো 5-6 বছর আগে একবার এসেছিলাম না? হ্যাঁ, আমি বুঝতে পারি না, বুঝলেন? আমি মোড় থেকে গাড়ি নিয়ে ঢুকছি, যেন চেনা চেনা লাগছে। তারপরে এই ভাইটা বললো গোদারিয়া বলতে আমার মনে উঠেছে। ফুরফুরার ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নি পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, মুজাদ্দেদ জামান আমার দাদা পীর আবু বাকার সিদ্দিক। সুবহানাল্লাহ বলুন। আপনারা ভাগ্যবান, দাদা পীরের দেশের লোক, আপনাদের কাছাকাছি, আপনাদের নসিব কত ভালো। আসলে কি জানেন এ বাবু, আমরা মুসলমানরা আমরা নিজেদের চিনতে পারি আমরা কি, ইসলাম কি। কসম খোদা, আমাদের জ্বর এলি আল্লাহ বলে নেকি লেখ, পায়ে কাঁটা ফুটেছে নেকি লেখা হবে, পেশাব করতেছে নেকি লেখা, পায়খানা করছে নেকি লেখা হবে। সুবহানাল্লাহ বলো। এই শোনে, মুসলমান তিন বন্ধু, একজন মুসলমান, একজন ইহুদি আর একজন খ্রিস্টান। তিন বন্ধু বেড়াতে বের হয়েছে, বেড়াতে যাচ্ছে, যেতে যেতে সন্ধে হয়ে গেছে, একটা মসজিদে আশ্রয় নিয়েছে। খুব গুরুত্ব দিয়ে শোনে। তা মসজিদ থেকে এক বাটি ওই আপনার ক্ষীর দেয়া হলো। তা তিন বন্ধু বলতে যে এক কাজ কর, ক্ষীরটা এখন খাস নে, রাত্রেবেলা যে ভালো স্বপ্ন দেখবে ক্ষীরটা সেইটি খাবে। সারা রাত চলে গেল। ভোরের বেলা খ্রিস্টানটা উঠে বলছে, দাঁড়াও, সব থেকে ভালো স্বপ্ন আমি দেখেছি, ক্ষীর আমার। বলে তুই কি স্বপ্ন দেখেছিস? বলে আমি ঘুমিয়ে আছি, আমাদের নবী ঈসা চতুর্থ আসমানে আমার ডাকলো, নবীর কথা না শুনলে পাপ হবে, গুনাহ হবে, তাই আমি চতুর্থ আসমানে গেলাম, ক্ষীরটা আমি খাবো, আমার স্বপ্ন সব থেকে দামি। ইহুদিটা বলে দাঁড়া, আমার স্বপ্নটা শোন তো চোখ নীল হয়ে যাবে, দেখ দাঁড়া। বা কি ইহুদি বলছে, শোনো, আমি রাতের বেলা ঘুমিয়ে আছি, আমার নবী মুসা তুর পাহাড়ে আমাকে ডাক দিল, নবীর কথা না শুনলে পাপ হয়, গুনাহ হয়, তাই আমি তুর পাহাড়ে মুসা নবীর সাথে দেখা করতে গিয়েছিলাম, সুতরাং ক্ষীরটা আমি খাবো। মুসলমানটা বলে একটু দাঁড়া, আমার স্বপ্নটা বলি, তোকে চোখ বুলু হয়ে যাবে, শুধু বলতি দে, দাঁড়া। বলে তুই কি স্বপ্ন দেখেছিস? মুসলমানটা বলছে আমি রাতের বেলা ঘুমিয়ে আছি, বিশ্বনবী জগৎগুরু আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমার মদিনার কামলিওয়ালা নবী আমার কাছে এসে বলল, বাবা রমজান মাসে রোজা রাখবে না? আমি বললাম হুজুর রোজা রাখবো। নবী বলছে বাবা তুমি কি সেহরি করবে না? সেহরি করা আমি নবী আমার সুন্নাত। তখন বলছে হুজুর আমি নবী বললেন কেন ওই ক্ষীর দিয়ে সেহরিটা সেরে নাও, নবীর কথা না শুনলে পাপ হবে, গুনাহ হবে, তাই তো আমি ওই ক্ষীরটা সেহরিতে খেয়ে নিই। এগা চোখ বুলু হয়ে গেল। বলে তা তোর নবী যখন খেতে বললো, তা তুই যখন ক্ষীরটা খাচ্ছিস।
তা আমাদের একবার ডাকবি নে। মুসলমানরা বলছে আল্লাহর কি রে বাপ, গেবজে গেবজে গালতে ধোঁয়া তুলে দিস, এত টাকা ডেকেছি, তুমি চতুর্থ আসমানে আর তুমি হলে তুর পাহাড়ে, এত টাকা ডেকেছি তোরা দুজন শুনতে পাস নে। আমি লাস্টে গেবজে গেবজে জব্দ হয়ে গি, লাস্টে আমি একা খিটটা খেয়ে নিয়েছি। যে জাতি ইহুদিদের বোকা বানালো, খ্রিস্টানদের বোকা বানালো, আজ সেই জাতি বাংলা নয়, ভারত নয়, গোটা দুনিয়ায় মার খাচ্ছে। এর একটাই কারণ, আজ মুসলমানের ছানারা নবীকে ছেড়েছে, কোরআনকে ছেড়েছে, ইসলামকে ছেড়েছে, শরিয়াতকে ছেড়েছে, মসজিদকে ছেড়েছে। নবীর আদর্শ আজ মুসলমানদের কাছে নেই, নবীর আখলাক আজ মুসলমানদের কাছে নাই। খোদার কসম করে আমি কালিমুল্লাহ বলি, বড় পীর আব্দুল কাদের জিলানী, আমাদের মৌলবীরা এসে ওয়াজ করে যে মায়ের পেট থেকে 19 পারা কোরআনে হাফেজ হয়ে এসেছিল। উনি যখন মাদ্রাসায় গেছে, শিক্ষক বলেছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তি, আর বড় পীর সাহেব হুজুর ওই যে শুরু করেছে 19 পাড়ায় গিয়ে থেমে, এরা সুবহানাল্লাহ বলে স্টেজ ফেটিয়ে দিচ্ছে। ফেরেশতারা বুঝতে পারে না, যারা সুবহানাল্লাহ বলে না সুবহান মোল্লা বলে, মানে যত সুবহানাল্লাহ বলিস বল, কবরে আইলি ছিলবো, কোনো অসুবিধা নেই। আরে বড় পীর সাহেব 19 পারা কোরআনে হাফেজ ছিল। আই বাবু এদিকে তাকাও, বড় পীর সাহেব হুজুরের মা 19 পারা কোরআনে হাফেজ ছিলেন। সুবহানাল্লাহ বলুন। বাচ্চা পেটে নিয়ে মা কোরআন পড়তো। আর একবার সুবহানাল্লাহ বলুন। আর আমাদের পেটে ছাবান্নে পরান যায় এই হ্যাঁ কথা বলে না। বড় পীর সাহেব হুজুর ওনার মা বাচ্চা পেটে নিয়ে কোরআন পড়তে, আর আমাদের মেয়েরা পরান যায় জ্বলিয়া দেখতে, যত ভিতরতে সিগন্যাল দিচ্ছে, শালা বেরুতি দে জ্বলন কার বলে দেখাবো। শোনেন, বড় পীর সাহেব দুনিয়ায় এসছে, মা কোরআন পড়েছে। বড় পীর সাহেব হুজুর মায়ের স্তনে দুধ খাচ্ছে, মা কোরআন পড়ছে। বড় পীর সাহেব হুজুর মায়ের কাছে বসে আছে, মা কোরআন পড়ছে। এ বাচ্চা আলাদা, এই বড় পীর সাহেবের ওয়াজ করার লোক আছে বলে তোমরা জানো। একটা ইতিহাস বলছি, চোখ নীল হয়ে যাবে, শোনো। আজ থেকে 8 সপ্তাহ আগে এই আমাদের বীরভূম বলে একটা জেলা আছে, নাম শোনেননি? বীরভূমের একটা থানা আছে মুরারই। এই মুরারই থানায় রামচন্দ্রপুর ঘুষকিরা বলে একটা জায়গা আছে। ওই ঘুষকিরা গ্রামে 8 বৎসরের বাচ্চা মেয়ে, যার নাম হলো মাসরুরা ফারহিন, মাত্র 8 বছর বয়স। 8 বছরের মাসরুরা এমন একটা ইতিহাসের জন্ম দিয়েছে, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে পাগল করে দিয়েছে। মুরারইয়ের রামচন্দ্রপুরের ঘুষকিরার 8 বছরের বাচ্চা মেয়ে মাসরুরা ফারহিন 1 বছর 3 মাসে মায়ের কাছে, মায়ের কোলে বসে আল্লাহর কোরআন 30 পারা 6666 আয়াত, 114টা সূরা 1 বছর 3 মাসে পুরো কোরআন মুখস্থ করে গোটা বাংলাকে অবাক করে দিয়েছে। নারী দেখবে।
মেয়েটার বয়স কত? কত হাফেজ হয়েছে কতদিনে? 15 মাসে, 1 বছর। এই বাবু, কোন মাদ্রাসায় গিয়ে নয়, মায়ের কাছে বসে। হাই হাই আয় আব্বা, এই মাসরুরার মা কে জানো? মাসরুরার মা হলো একজন আল্লাহর কোরআনে হাফেজা। সুবহানাল্লাহ বলো। মা হাফেজ, বাপ মুফতি মশিউর রহমান। ভালো করে শুনুন, বাপ মুফতি, মা হাফেজ। মেয়ে 8 বছরে, 1 বছর 3 মাসে কোরআনে হাফেজ হয়ে, তার মানে এর জমিটা কিরম বুঝতে পেরেছে? বাপ মুফতি, মা হাফেজ, জমি ভালো, ফসল ভালো। আর আমাদের মেয়েরা,
যে সমস্ত মুসলমানের ইয়ং ছানিরা, যে সমস্ত মুসলমানের যুবতী মহিলারা বিয়ের আগে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নাম করে কলকাতার নিকো পার্কে বসে নিজের জমি অন্যের হাতে তুলে দেয়, আরে এর পেটে নুসরাত জাহান পয়দা হয়, এর পেটে মাসরুরার মতো সন্তান পয়দা হতে পারে না। যে সমস্ত মহিলারা বিয়ের আগে, এরা আপনার বিয়ের আগে পার্কে বসে নির্জন রাস্তায় দাঁড়িয়ে নিজের জমি অন্যজন দিয়ে চাষ করায়, আরে এরা হাজার যাই হোক, এরা উম্মতে মুহাম্মাদি হতে পারে না। এদের পেটে পার্থ চ্যাটার্জি জন্ম নেবে, আসাদুদ্দিন ওয়াইসি জন্ম নিতে পারে না। যেহেতু আসাদুদ্দিন ওয়াইসি জন্ম নিতে গেলে মা তাহাজ্জুদ গুজারি হতে হবে, আরে মা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, ছেলে ফুরফুরা দাদা পীর হবে, মা পাঁচ ওয়াক্ত মুসল্লি হবে, ছেলে আব্দুল কাদের জিলানী হবে। মা 12 বাজালির পেটে 13 বাজালি হবে, সন্তান
নুসরাত জাহান জন্ম নেবে। শালা বে হয়ে গে ছানায় হাত বড় বলে আমি বে করি এর বাপকে জানি না। ছা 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 ছা, শালা লজ্জা শরম হায়া কায়া কি চুলি।
এই বাবু, খোদার কসম পাগল হয়ে যাবেন।
কোরআনের মোজেজা কার বলে শুন। এই বাবু, মাসরুরার মা বলছে, এই যে আমার বাচ্চাটা যে এত বড় একটা এ করলো, একমাত্র আমি ওর মা। ঠান্ডা হয়ে যাবে তো।